বাসায় আমরা Americano কীভাবে খাবো? তো বাসায় Americano খেতে হলে আমাদেরকে যেটা করতে হবে, ডেফিনেটলি বিন কফি খেতে হবে। বিন কফি, বিন প্রেসড যে কফিটা বা বিন ক্রাশ যে কফিটা, তো ওটা যদি আমরা খেতে চাই তাহলে প্রথম অপশান হচ্ছে খুব ভালো এসপ্রেসো মেশিন আমাদের লাগবে। তো এখন প্রফেশনাল যে এসপ্রেসো মেশিনগুলো আছে ওটা কিন্তু আসলে সবার জন্য এফোর্ডেবল না, বা এফোর্ড করতে পারলেও মেনটেনেন্সটা খুব আসলে হ্যাসেল হয়ে যায়। তো আমার কাছে মনে হয়েছে যে খুব ভালো একটা সলিউশন হতে পারে একদম সিম্পল একটা কফি মেকার, যেমন এটা ফিলিপসের, এটা আমাদের দেশে মিয়াকোতে পাওয়া যায়। সো প্রাইস রেঞ্জটা হচ্ছে কাইন্ড অফ ২,৫০০ টাকা থেকে ৭-৮ হাজার টাকা পর্যন্ত অনেক ধরনের প্রাইস রেঞ্জের আসলে আছে। এটা খুবই ইজি, মানে কফি বিনটা আমি এখানে দিচ্ছি, দেন পানি দিচ্ছি, দেন হচ্ছে কফিটা অটোমেটিক বের হয়ে চলে আসতেছে, এবং এটা মেনটেন করারও আসলে মেনটেন করা তেমন কিছু নাই। তো কফি বিন নিয়ে একটু বলি। তো আমি কফি যখন খোঁজা শুরু করছি যে let's say instant coffee ভালো লাগছে না খেতে, তখন আমি বিন কফিতে চলে যাব। তো তখন যেটা আমি খোঁজা শুরু করলাম, আমি অনেক মানে ঢাকায় বা বাংলাদেশে অনেকগুলো জায়গায় আসলে আমি ক্যাফেতে কফি ট্রাই করে দেখলাম। তো প্রথম প্রথম নর্থ এন্ডে আমি ট্রাই করে দেখছি, গ্লোরি জিন্সে ট্রাই করে দেখছি। তো আমার কাছে কম্পারেটিভলি গ্লোরি জিন্সটা বেশ আসলে ভালো লাগে, স্মুথ একটা কফি পাওয়া যায়। আমি সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। তবে নর্থ এন্ডটা নিয়ে একটু আজকে বলি, কারণ আমি অফিসে এবং বাসায় আসলে নর্থ এন্ডের কফিটাই খাই। তো নর্থ এন্ডের শুরুটা একটু ইন্টারেস্টিং ছিল। যখন প্রথমবার নর্থ এন্ডে বসে আমি কফি ট্রাই করি, প্রথম সিপ নেওয়ার পরে আমার কাছে কম্পারেটিভলি মানে দেশের বাইরে যে কফি বা গ্লোরি জিন্সের কফি বা অন্যান্য কফির সাথে নর্থ এন্ডের কফিটা অনেস্টলি আমার আসলে ভালো লাগে নাই, মানে ওদের Americano যেটা আর কি। তো ভালো লাগে নাই কেন, খাওয়ার পরে একটা অ্যাসিডিক টোন চলে আসে, একটা সাইট্রিক নোট চলে আসে, এবং অনেস্টলি কফিটা আমার কাছে খুবই পাতলা টাইপের মনে হয়েছে। সো এখন আমি অনেকজনকে জিজ্ঞেস করে দেখলাম যে আসলে ঘটনাটা কী, মানে সবার কাছে এমন লাগে কিন্তু, তো অনেকের কাছে প্রবলেম মনে হয়েছে, প্রবলেম মনে হয় না। তো আমি যেটা বের করে দেখলাম, আমার আসলে খুবই কড়া বা স্ট্রং কফি আসলে ভালো লাগে। মানে কফিটা মানে এই ডিস্টেন্সে থেকে যদি একটা স্মেল পাওয়া যায়, ওটা আমার কাছে আসলে অ্যামেজিং লাগে। সো নর্থ এন্ড যেটা করে, নর্থ এন্ডের ওদের যেই কফিটা ওরা সার্ভ করে রেস্টুরেন্টে বা ক্যাফেতে, সেটা হচ্ছে এসপ্রেসো রোস্ট নামে একটা বিনস ওরা সার্ভ করে। তো ওই বিনসটা আসলে light roasted. So light roasted হওয়ার কারণে যে সমস্যাটা হয়, সমস্যা না আসলে, মানে এটা পার্সন টু পার্সন ভ্যারি করে আর কি। লাইট রোস্টটা আসলে একটু অ্যাসিডিক টোনের হয় এবং ক্যাফেইন বেশি থাকে, বাট অ্যারোমাটা আসলে অতটা হয় না যদি আমরা অন্য বিনসের সাথে যদি কম্পেয়ার করি। যেমন আমি অনেকগুলো ট্রাই করার পরে দুটো বিনসে আমি স্টাক হয়েছি, যে একটা হচ্ছে ফ্রেঞ্চ রোস্ট আর একটা হচ্ছে ভিয়েনা রোস্ট। এখন এগুলো আসলে নর্থ এন্ডের কাস্টম ব্লেন্ডেড কফি। ওরা ইন জেনারেল হচ্ছে ওরা ক্যাফেতে এটা সার্ভ করে না, বাট ওদের কিন্তু হাউস বিনস থাকে এগুলো। সো আমরা যদি নর্থ এন্ডে গিয়ে সাপোজ আমি এখন নর্থ এন্ডে যদি আমি Americano তো ভালো লাগছে না, নর্থ এন্ডেরটা একটু পাতলা বা একটু অ্যাসিডিক টোন লাগে, তো আমি যেটা করি নর্থ এন্ডে গিয়ে আমি ওদেরকে বলি আমাকে ফ্রেঞ্চ রোজ দিয়ে Americano দেবেন অথবা আমাকে ভিয়েনা রোজ দিয়ে Americano দেবেন। তো এই টাইপের অপশান কিন্তু ওদের কাছে আছে। সো এটা আমার কেন ভালো লাগে, লাইক ভিয়েনা রোজটা, এটাতে না খুবই চকলেটি একটা টোন আসে এবং সুগার বার্নড একটা টোন আসে। এই দুটার মধ্যে যেমন ফ্রেঞ্চ রোস্টে অ্যাকচুয়ালি ডার্ক চকলেট আর একটা স্মোকি একটা টোন আসে, আবার হচ্ছে ভিয়েনা রোস্টটাতে চকলেট আর বার্ন সুগারের একটা টোন আসে। সো আমার কাছে না এই জিনিসটা খুব মজা লাগে যে স্ট্রং একটা কফির সাথে যখন আমি এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করে পাচ্ছি, তখন আসলে আমার জিনিসটা খুব ইন্টেন্স মনে হয় আর কি। আর আরেকটা ব্যাপার হচ্ছে মানে এটা কিন্তু ফ্রেঞ্চ রোস্ট বা ভিয়েনা রোস্ট, আমি একটু যেহেতু আগেই বলছি আমি একটু কড়া কফি খাই, সো আমারগুলো ডার্ক রোস্টেড থাকে। ওদের কিন্তু লাইট রোস্ট আছে যেটা নর্থ এন্ড সার্ভ করে, দেন হচ্ছে মিডিয়াম লাইট রোস্ট আছে, মিডিয়াম রোস্ট আছে। তো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে কফি যত বেশি রোস্ট হবে কফির ক্যাফেইন কিন্তু তত কমে যাবে এবং ফ্লেভার তত অ্যাড হবে। সো এগুলো তুলনামূলক এখানে ক্যাফেইন একটু কম আমি যদি এসপ্রেসো রোস্ট বা লাইট রোস্টের সাথে কম্পেয়ার করি, কিন্তু প্রবলেম হচ্ছে ওইটাই যে এখানে যে স্মুথ টোন আসে, চকলেটি নাটি ফ্লেভারটা আসে, লাইট রোস্টগুলোতে আসলে অ্যাসিডিক টোনটা চলে আসে। আমার পার্সোনালি পছন্দ না, কেউ যদি কারো যদি ভালো লাগে তাহলে তো অবভিয়াসলি নিতেই পারতেছে। সো এবং বিনসের কিন্তু মানে আমি যেহেতু আজকে নর্থ এন্ড নিয়েই বলতেছি, সো নর্থ এন্ডের কিন্তু আরও অনেকগুলো বিনস আছে। যেমন হচ্ছে ওদের ব্রাজিলটা, ওদের মতেই আর কি, আমি জিজ্ঞেস করে দেখছিলাম, তো ওদের মতে ব্রাজিলটা হচ্ছে ওদের সবচেয়ে বেশি অ্যারোমেটিক একটা বিন, যেটা আসলেই মানে যখন আমি এখানে দেই আর কি কফি, তখন হচ্ছে ফুল অফিস আসলে স্মেল হয়ে যায় ওই বিনসের স্মেলটাতে। খুবই ক্রিমি একটা, মানে হঠাৎ করে মনে হবে যে মিল্ক কফি প্রিপেয়ার করতেছে, but no, that is actually black coffee বা Americano. সো এবং আরও কিছু সাইট্রিক টোনের, ফ্রুটি টোনের, নাটি টোনের কফি ওদের কাছে আছে। তো আমার কাছে চকলেট বেসড এবং স্মুথ বেসডটা আসলে ভালো লাগে বলে আমি এই দুইটা নিচ্ছি, অনেকদিন ধরে আসলে ইউজ করা হচ্ছে। তো এখানে কফির বানানোর প্রসেসে আরও কিছু টেকনিক্যাল ব্যাপার আছে, যেমন আমি বলি, তো এটা আমি যেটা করি, আমি আসলে সিম্পল রাখার জন্য মানে ও নর্থ এন্ড থেকে আসলে বিনটাকে ক্রাশ করে নিয়ে আসি। যেমন let's say যে কফি বিনগুলো এভাবে আসলে তো রোস্টেড অবস্থায় ডার্কভাবে থাকে, গোটা গোটা এক কিছু দানা এভাবে করে থাকে। এখন নর্থ এন্ড বেসিক্যালি কিন্তু প্যাকেটে এই ধরনের দানাই সেল করে। সো যেটা হয় যে কফি বিনটাকে আমরা ইদার আমাদের হ্যান্ড মেশিনে ক্রাশ করতে পারি, গ্রাইন্ড করতে পারি, অথবা নর্থ এন্ড থেকে এই ফ্যাসিলিটিটা আমরা নিতে পারতেছি। আমি যেটা করি, ওদের থেকে হ্যাসেল কমানোর জন্য, মানে আমার এখানে আসলে সময় নষ্ট হবে, চট করে যাতে করতে পারি, আমি আসলে ওদের থেকে বিনসগুলোকে গ্রাইন্ড করে নিয়ে আসি। এখন গ্রাইন্ডও বিভিন্ন রকম করা যায়। একটা হচ্ছে খুব স্মুথ গ্রাইন্ড করা যায়, একটু কোয়ার্স থাকা অবস্থায় কিছু গ্রাইন্ড করা যায়। পার্থক্যটা হচ্ছে এরকম যে কফি কতটা আসলে স্মুথলি পাওয়া যাবে। যেমন আমি পার্সোনালি ইউজ করতেছি এই যে সিম্পল কফি মেকার, সো এখানের মধ্যে কফি ফিল্টার আমি আলাদাভাবে ইউজ করতেছি। তো ফিল্টার যখন আলাদাভাবে ইউজ করি তখন এখানে একটা পেপার ফিল্টার আমি ইউজ করি। পেপার ফিল্টারের জন্য কফিটাকে পেপার ফিল্টারের জন্য গ্রাইন্ড করতে হবে, মানে অতিরিক্ত ফাইনভাবে আসলে কফিটাকে গ্রাইন্ড করতে হবে। তো সুবিধা যেটা হয়, পেপার ফিল্টার দিয়ে তখন কফিটা স্টিমের মাধ্যমে পোর হয়ে পড়ে এবং কফি যখন প্রেসড হয় তখন কিন্তু একটা এক্সট্রা অয়েল ছেড়ে দেয়। তো পেপার ফিল্টারে না ওই অয়েলটা আসলে আসে না, তখন কফিটা মোর স্মুথ একটা কফি পাওয়া যায়, মানে এক্সট্রা কোনো অয়েলি ভাব ছাড়া, আসলে একটা স্মুথ একটা টেস্ট আসলে পাওয়া যায়। আবার একটু কোয়ার্স যদি রেখে দেই, let's say ওরা ওটাকে বলে যে মেটাল ফিল্টারের জন্য গ্রাইন্ড হবে কিনা। মেটাল ফিল্টারগুলো হচ্ছে ফিক্সড কোনো ফিল্টার যদি হয়, আমারটা কিন্তু let's say আমি একবার কফি বানানোর পরে এই ফিল্টারটা দেখা যায় ইউজ আর না করে আমি আবার ফেলে দিচ্ছি। কিছু ফিক্সড ফিল্টারও আছে যেটা হচ্ছে ওয়াশ করে করে আবার রাখতে হয়, তো ওটাও ওকে, বাট ওখানে একটু কফির অয়েলটা একটু দেখা যায়, যেটা আমার কাছে পার্সোনালি পছন্দ না। সো আমি পেপার ফিল্টার করার কারণে বেশ একটা স্মুথ একটা কফি আমি পাই আর কি। সো এই হচ্ছে নর্থ এন্ডের কফির গল্পটা। এটা এই জন্য বললাম যে আমার অনেকগুলো ফ্রেন্ড আছে যারা আমাকে জিজ্ঞেস করছে যে বাসায় কফি কীভাবে বানাও, বিশেষ করে ওই যে করোনার সময় আমরা তো কেউ বের হতে পারতেছিলাম না আর কি। তো তখন এই জিনিসটা আসলে খুব ভালো মতো শুরু হয়েছিল, মানে কফি বিনস কিনে বাসায় কফি বানানোর যে ওয়েটা, যেমন শুরুর দিকে আমি হচ্ছে মেশিন কেনার আগে, বা তখন বাসায় মেশিন ছিল না, অফিসে মেশিন ছিল। তো আমি যেটা করতাম, একটা গরম পানির পাতিল নিতাম, পাতিলে Americano বানানো আর কি। তো গরম পানির পাতিলে প্রথমে হচ্ছে, মানে চায়ের পাতিলে প্রথমে গরম পানি দিতাম। গরম পানিটা যখন ফুটতো তখন চুলো অফ করে দিতাম। অফ করার পরে একটা, যেমন আমি এই কাপটাকে মেজার করে আসলে, যেমন 60 ml এর কাপ এটা, তো এটাকে মেজার করে হচ্ছে এক কাপ কফি খাই। সো এই এক কাপ কফি আমি তখন গরম পানিতে ছেড়ে দিতাম। ছেড়ে দেওয়ার পরে যেটা হতো, চুলা কিন্তু অফ। সো এরপর ঢাকনা দিয়ে রাখতাম 4 থেকে 5 মিনিট। ঢাকনা দিয়ে রাখার পরে কফির থেকে ওই নির্যাসটা বের হয়ে যেত এবং Americano কিন্তু রেডি। তখন জাস্ট ছেঁকে Americano নিতে হবে। সো ওটাও কিন্তু খারাপ প্রসেস না, মানে বাসায় Americano বানানোর জন্য। পার্থক্য যেটা হবে যে ওই যেটা বললাম যে অয়েল ফিল্টারটা হচ্ছে না, কফিতে কিন্তু প্রচুর আসলে একটু অয়েল টাইপের থাকে, কিছু কার্বন ডাইঅক্সাইড জমা থাকে। সো ওই জিনিসটা তখন ছেড়ে দেয়, তখন কফিটা মানে একটু স্মুথ কম থাকে আর কি। তো আমি এই জন্য বললাম যে মেশিন ছাড়াও আসলে কফি বানানো পসিবল। এখন কারো কাছে এসপ্রেসো মেশিন থাকলে তো আসলে কথাই নাই, সেটা ডিফারেন্ট, ওটা অন্যদিন আমি দেখাচ্ছি। বাট যদি পাতিল থাকে, গরম পানি থাকে অথবা একটা কফি মেকার থাকে, তাহলে আমি বলবো বাসায় বা অফিসে Americano বা ব্ল্যাক কফি খাওয়ার জন্য নর্থ এন্ড আমার কাছে বিনসগুলো সবচেয়ে বেস্ট মনে হয়েছে। কারণ এখানে অনেক ধরনের ফ্লেভার আছে, মানে দুটাই চকলেটি হওয়ার পরও আমি কিন্তু দুটা বিনই অলওয়েজ রাখি, কারণ লাইক ভিয়েনা রোস্টটা মোর স্ট্রং অ্যান্ড এটা নর্থ এন্ডেরই বলা, মানে ভিয়েনা রোস্ট ওদের বিনসের মধ্যে সবচেয়ে বেশি ডার্ক রোস্টেড এবং সবচেয়ে বেশি কড়া। আবার ফ্রেঞ্চ রোস্টটা ওই যে একটা ডার্ক চকলেটের টোন চলে আসাতে একটু লাইট হয়ে যায় আর কি, বাট দুটাই ডার্ক রোস্ট। সো আমি দুইটাই রাখি ওই যে ফ্লেভারের ডিফারেন্সটা বোঝার জন্য, মানে মুড চেঞ্জ হয়, দেন হচ্ছে সামটাইমস কিছু নাটি কফি খেতে ইচ্ছা করে, সামটাইমস ফ্রুটি কফি খেতে ইচ্ছা করে। আরেকটা সাজেশান আমি দেই যে কফির অনেক সময় থাকে না, আমরা কফি খাওয়ার সময় বলি যে আজকেরটা বেশি তিতা লাগতেছে কেন কফি, অথবা আজকেরটা মজা হয় নাই বা আজকেরটা এমন লাগতেছে কেন। তো কফি খাওয়ার বেস্ট একটা সময় হচ্ছে অ্যাকচুয়ালি সকালবেলা আমরা যখন দিনের কাজ শুরু করবো তখন, লেটস আমরা এখনও কিছু খাইনি, মানে সাথে সাথে না, ঘুম থেকে ওঠার পর পরই না, ঘুম থেকে ওঠার ঘন্টাখানেক পরে যখন এখনও আমরা কোনো কিছু খাইনি বা কোনো কিছু বডি ইনটেক করে নাই, তখন আমাদের টেস্ট বাডগুলো খুব অ্যাক্টিভ থাকে। তো এই সময়টাতে যদি আমরা কফি সিপ নেই তাহলে পার্সন ওয়াইজ তো আসলে স্মেল বা টেস্ট ভ্যারি করে, কিন্তু দিনের শুরুতে যদি আমরা কফি নেই, I hope সবাই আসলে কফির টেস্টটা খুব প্রপারলি আসলে বুঝবে, কারণ ওই সময় আমাদের টেস্ট বাডটা ফুল একদম নাল। তো ওই সময় যে আমরা যখন কফিটা নেই তখন আসলে এক্স্যাক্ট ইন্টেন্স টেস্টটা আসলে পাওয়া যায়। এখন আমি যদি সকালবেলা নাস্তা করি, let's say bread butter, bread jam, অথবা হচ্ছে ডিম খাই, অথবা এমন হতে পারে সুগারি যদি কোনো কিছু ফুড খাই, তখন কিন্তু এক একটা ফুডের সাথে কিন্তু কফির টোন চেঞ্জ হয়ে যায়। মানে ঝাল কোনো খাবার খাওয়ার পরে যখন আমি কফি খাবো, একটা তিতকুটে বা একটা সাইট্রিক টেস্ট চলে আসবে। আবার যখন আমি সুগারি যখন কোনো কিছু খাবো তখন কিন্তু কফিটাকে আমার অতিরিক্ত তিতা লাগবে বা কফি অনেক কড়া মনে হবে, মনে হবে যে আজকের কফিটা এমন হচ্ছে কেন আর কি। তো এটা কিন্তু ওই যে আমি মাঝে মাঝে দেখি যে এসপ্রেসো বা আমেরিকানোর সাথে একটা ছোট্ট কুকি বা কিছু একটা সার্ভ করে দেয়, যেটা আসলে আমার কাছে ভালো লাগে না। কারণ যদি শুধুমাত্র কফি এনজয় করতে চাই তাহলে আমি বলবো যে স্কিপ that cookie এবং শুধুমাত্র কফিটা নেওয়ার জন্য এটা আসলে বেস্ট সলিউশন।